এখন একটা অলিভ কালারের Sari দেখাবো, পিওর Cotton এর মধ্যে শাড়িটা পাবেন, হ্যান্ড ব্লকের চোদ্দ হাতের Sari. আর আমাদের Cotton যারা পরেন তারা আপনারা জানেন যে আমাদের Cotton টা কেমন আমরা বানাই। আচ্ছা, এটা আমরা যদি প্রথমে আঁচল থেকে শুরু করি, আঁচলে প্রথমে আমরা টার্সেল পেয়ে যাব। টার্সেলের পর থেকে এই যে পুরো শাড়ির যে কালার কম্বিনেশন একটু ডিফারেন্ট, দেখেন এখানে অলিভের সাথে যেটা কালার করা হয়েছে সেটা হচ্ছে বটল গ্রিন, বটল গ্রিন এবং অলিভের একটা কম্বিনেশন। আর পুরো জমিনে যেটা পাচ্ছেন এই হচ্ছে দুটো কালার করে পুরো জমিনটা করা হয়েছে এভাবে। এরপরে পুরো শাড়িটা আমি একটু ডেমোতে দেখাচ্ছি যেন পুরোটাই বুঝতে পারেন। শাড়িটার প্রাইস বলে দিচ্ছি, খুবই রিজনেবল প্রাইস, মাত্র মাত্র দুই হাজার দুইশো পঞ্চাশ। শাড়িটার প্রাইস থাকছে মাত্র দুই হাজার দুইশো পঞ্চাশ। এই হচ্ছে অল ওভার শাড়িটার ভিউ, এটা হচ্ছে আঁচলের পোর্শনটা। যারা নিতে চান তারা স্ক্রিনশট নিতে পারেন, আর যারা এসে দেখে নিতে চান তারা আমাদের শপ ভিজিট করতে পারেন, shop number thirty four, Shahabuddin plaza, ring road, মোহাম্মাদপুর, ঢাকা. ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।